আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা, ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। এক বন্ধু একটি মসলা জিজ্ঞাসা করেছেন। মাসআলাটি হচ্ছে যে শরঈ মসজিদের কোনো অংশকে অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে কিনা। শরঈ মসজিদকে শুধু নামাজের জন্যই ব্যবহার করা হয়। এবার কমিটি বা সমাজের লোকেরা চাচ্ছে যে শরঈ মসজিদের কিছু অংশকে অন্য কোনো কাজে ব্যবহার করবে, এটা চলবে কিনা? যেমন দাওয়াত ও তবলিগের কাজের জন্য একটা অংশ পৃথক করে রেখে দেবে, সেখানে দাওয়াতের কর্মীরা বর্তন আদি রাখবে, সেখানে তারা রান্না বান্না করবে, অথবা মালপত্র রাখার জন্য একটা অংশকে আলাদা করে সেটাকে যদি একটা পৃথকভাবে অংশ রাখা যায়, সেখানে মসজিদের মালপত্রই হোক বা জামাতিদের মালপত্র হোক, রাখার জন্য এরকম করা যাবে কিনা? উত্তর, ভাইয়েরা মনে রাখবেন, মসজিদের দুইটা অংশ থাকে। একটাকে বলা হয় শরঈ মসজিদ, আর একটাকে বলা হয় হুকমি মসজিদ। শরঈ মসজিদ বলা হয় যে অংশটুকু নামাজের জন্য তৈরি করা হয়, মুসাল্লা হিসাবে, নামাজের স্থান হিসাবে যেটুকু জায়গাকে গ্রহণ করা হয় ওয়াকফ করার পর। অর্থাৎ যে মসজিদ হিসাবে যেটা ওয়াকফ করা হলো, মসজিদ নির্মাণ করা হলো, সেখানে দুটো অংশ থাকে। একটা অংশ নামাজের জন্য থাকে, সেটা মসজিদের ভিতরে হোক বা মসজিদের ভিতরে কিছু অংশ, বারান্দা কিছু অংশ, এমনকি বারান্দার বাইরেও কিছু অংশ থাকতে পারে। অঞ্চল বিশেষে এক এক রকমের মসজিদ হয়। যেমন আমাদের এখানে কোনো কোনো জায়গায় দেখা যায় যে মসজিদের মূল যেটা প্রাসাদ, সেই প্রাসাদের ভিতরের অংশটা নামাজের জন্য রাখা হয়, বারান্দা এবং বারান্দার বাইরে সেটা নামাজের জন্য কোনো কোনো জায়গায় রাখা হয় না। আবার কোনো জায়গায় দেখা যায় মসজিদের ভিতরের অংশ এবং বারান্দার অংশটা, এই দুটো অংশকে নামাজের জন্য গ্রহণ করা হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে আমাদের এখানে কম, এটা দিল্লি, ইউপি, ওই সমস্ত এলাকায় একটু বেশি দেখা যায় যে তাদের মসজিদের তিনটা অংশ থাকে, ভিতরের একটা অংশ, বারান্দার একটা অংশ, তারপরে বারান্দার বাইরে একটা প্রাঙ্গণ থাকে। সেই প্রাঙ্গণের একটা দিক, অর্থাৎ যেটা কেবলার বিপরীত দিক যেটা, সেই দিকে যে প্রাঙ্গণটা থাকে, সেইটাও তারা নামাজের জন্য তৈরি করে। তাহলে এক কথায় মসলা হচ্ছে যে, যে অংশটা নামাজের জন্য গ্রহণ করা হবে, সেই অংশটাকে আপনি নামাজ ব্যতীত অন্য কাজের জন্য আর ব্যবহার করতে পারবেন না, সেটা নামাজের জন্য ব্যবহার করতে হবে। মসজিদ তৈরি করার সময় যদি আপনি মসজিদের কাজের জন্য কোনো অংশকে, নামাজ ব্যতীত অন্যান্য কাজের জন্য কোনো অংশকে নির্দিষ্ট করেন, সেটা তো পৃথক কথা, সেখানে সে কাজ চলবে, সেটা সেখানে করতে পারবেন। কিন্তু একবার নামাজের জন্য নির্দিষ্ট করার পর এবং সেখানে নামাজ পড়ার পর সেই নামাজের মুসাল্লাকে বাতিল করে, নামাজের মুসাল্লাকে রহিত করে দিয়ে সেই মুসাল্লা বা তার কোনো অংশকে অন্য কাজে ব্যবহার করবেন, এইটা শরীয়তে গ্রহণযোগ্য নয়, এটা শরীয়তে চলে না, শরীয়তে এটার অনুমতি নেই। কাজেই আপনার মসলার উত্তর হচ্ছে যে আপনি মসজিদের, অর্থাৎ মসজিদের শরীর বা নামাজের মুসাল্লা থেকে, নামাজের স্থান থেকে কোনো অংশকে বা সম্পূর্ণ অংশকে নামাজ ব্যতীত অন্য কাজের জন্য নির্দিষ্ট করতে পারবেন না, যেহেতু সেই অংশটাকে ইতিপূর্বেই নামাজের জন্য নির্দিষ্ট করা হয়েছিল, সেটি শরঈ মসজিদ হিসাবে সাব্যস্ত হয়েছে এবং সেখানে নামাজও পড়া হয়েছে, সেখানে জামাতে নামাজ প্রতিষ্ঠিত হয়েছে। সেই জায়গাটাকে আপনি অন্য কাজে নিতে পারবেন না, অন্য কাজে ব্যবহার করা চলবে না। আশা করি আপনারা মসলাটা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদেরকে শরীয়তের মাসআলাগুলো বুঝে সুঝে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, যাতে আমরা সকলেই দ্বীনের কাজ করতে পারি। আল্লাহ পাক আমাদের মেহনতকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।